আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য, আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে। আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। যারা ব্যবসা করতে চান আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। বোতলজাত, খোলা সব ধরনের তেল আমাদের রয়েছে। এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার এই বোতলগুলো রয়েছে, আপনারা নিতে পারবেন, সমস্যা হবে না। একেবারে এই ঘানি ভাঙানো তেল, এই যে যে তেলগুলো আমরা ঘানির সাহায্যে উৎপাদন করছি, এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।